Astrologer Ramkrishna Ghosh Ramkumar নামে জনপ্রিয়। আমার এই চ্যানেল এবং আপনাদের প্রিয় চ্যানেল Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর যারা আমার ভিউয়ার আছেন তারা তো অবশ্যই ভালো আছেন। যাই হোক, আজ আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। দীপাবলিতে যে তিনটে কাজ করলে আপনার আর্থিক উন্নতি হবে, আপনাদের বাস্তুদোষ নাশ হবে, সেই রকম একটা টপিক নিয়ে আলোচনা করেছি। এই তিনটে কাজ আপনারা পারলে অবশ্যই করুন দীপাবলির দিন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট পোস্ট করুন, যেগুলো ভিডিওগুলোর আপগ্রেডেশনের জন্য জরুরি হবে। আপনাদের এই সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট আমার উৎসাহ অনুপ্রেরণা বাড়াবে। ভবিষ্যতে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা আমাদের পাশে আছেন, এটাই ভালো লাগছে, আর পাশে থাকবেন আশা করি। আর চ্যানেলকে আপনারা সাপোর্ট করছেন, তার জন্যে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু জানতে পারবেন না। আর যারা নতুন জ্যোতিষ শিখছেন, যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী, আর যারা নিজের ভাগ্য নিজে জানতে চান, তারা অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নতুন ভিডিও আপনারা নোটিফিকেশান পাবেন। এবং অবশ্যই ভিডিওগুলো অন্যদেরকে শেয়ার করুন, যাতে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং নতুন যারা জ্যোতিষ শিখছেন তারা দেখার সুযোগ পায়। যাই হোক, আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাব। দীপাবলিতে করুন এই বিশেষ তিনটি কাজ, আমার আজকের আয়োজন। তাহলে দীপাবলিতে আপনি কি কি করবেন? দীপাবলির দিন সন্ধেবেলা বাড়ির উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর প্রদীপের মুখটা যেন পূর্ব দিক বা উত্তর দিকে থাকে। এই উত্তর পূর্ব কোণ হলো বৃহস্পতি বা মহাদেবের দিক। এখানে এই কাজটি করলে আপনাদের কিন্তু আর্থিক উন্নতি হবে। আপনাদের যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের কিন্তু কোনোদিন আর্থিক সমস্যায় ভুগতে হবে না। আর দু নম্বর যে কাজটি করবেন, দু নম্বর যে টোটকা, সেটি হলো দীপাবলির দিন অবশ্যই সকালবেলা দুটো ঝাড়ু কিনে রাখবেন। সেই ঝাড়ু বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রেখে দেবেন। আর পরের দিন সকালে একটা ঝাড়ু ঠাকুরের মন্দিরে, কোনো দুর্গা মন্দিরে, শিব মন্দিরে বা যে কোনো মন্দিরের উদ্দেশ্যে আপনি কিন্তু ভোরবেলা দান করে আসবেন। আর এই ঝাড়ুটা আপনি যখন দিয়ে আসবেন তখন আর রেখে আসবেন, তখন আর পিছন দিকে ফিরে দেখবেন না। ঝাড়ুটা কেউ নিয়ে গেলেও আপনার কোনো প্রবলেম নেই। আপনি ঝাড়ুটা মন্দিরের উদ্দেশ্যেই দান করবেন। আর একটা ঝাড়ু আপনি বাড়ির কাজে ব্যবহার করবেন। আর দীপাবলির দিন অবশ্যই সন্ধেবেলা আপনার বাড়ির সমস্ত ঘর আলোকিত করে রাখবেন, সমস্ত ঘরে আলো জ্বালিয়ে রাখবেন। তাতে আপনার কিন্তু বাস্তুর উন্নতি হবে, বাস্তুতে সমৃদ্ধি আসবে, আর্থিক উন্নতি হবে। এবং 3 নম্বর যে টোটকা দীপাবলির দিন আপনাকে করতে হবে সেটি হলো একটি কাঁসার গ্লাসে, কাঁসার গ্লাস পুরনো ব্যবহার করতে পারেন বা নতুন ওই দিন কিনতে পারেন ধনতেরাসের দিন। সেই কাঁসার গ্লাসে দীপাবলির দিন সন্ধেবেলা একটা রূপোর টুকরো বা 1 টাকার কয়েন রেখে বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দেবেন এবং অবশ্যই দেখবেন সেখানে যেন কারো পা না লাগে বা কোনো অমূলক কাজ যেন সেখানে না হয়, কোনো খারাপ কাজ বা কোনো অধার্মিক কাজ সেখানে না হয়। যার জন্যে আপনি প্রত্যেক বৃহস্পতিবার সেই রূপোর গ্লাসে অবশ্যই গঙ্গা জল দেবেন, যাতে জল না কমে যায়। এই তিনটে টোটকা করুন দীপাবলির দিন, আপনার আর্থিক উন্নতি হবে, বাস্তুতে নজর দোষ থাকলে কারোর সেগুলো নাশ হবে, আর আপনার বাস্তুর সমৃদ্ধি হবে। আপনার বাস্তুতে হয়তো মন লাগছে না, বাস্তুতে ঘরে ঢুকলে অশান্তি, এগুলো কেটে যাবে অনেকাংশে। আর এই তিনটে টোটকা অবশ্যই দীপাবলির দিন করুন। আমি আরও অনেক টোটকা আপনাদের জন্য নিয়ে আসব। আমার এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন তার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কনগ্রাচুলেশনস। আজ এখানেই শেষ করছি।